কি দিম চাচা?
মঞ্জিল ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মঞ্জিল ভাই চানাচুর দেই? মঞ্জিল ভাই চানাচুর দিয়ে রাখবেন?
ভাই লাগবো না, যান।
তাহলে ভাই চিপসটা দিই, চিপসটার প্রোডাক্ট কোয়ালিটিটা ভালো।
ভাই লাগবো না, কিচ্ছু লাগবো না, কইলাম তো, বুঝেন না বাংলা নাকি?
ভাই মোটর ভাজাটা, এই প্রোডাক্টটা খুব চলতেছে মার্কেটে। মোটর ভাজা কয়টা দেই? 50টা পিস দেই।
বেচা কিনি নাই, নিজেই ভাজা ভাজা, এবারে লয়েছে মোটর ভাজা। আগের মালিক বেচতে পারেনি, মোটর ভাজা দিয়ে কি করবো?
তাহলে মঞ্জিল ভাই গত সপ্তাহের টাকাটা।
এই আপনার টাকা, এই ব্যাগে বেরো লয়ে যান, কোম্পানির বুঝাই দেন।
ভাই এমন করেন কেন, আমারও তো অফিসে জবাব দিতে হয়। তো ঠিক আছে, আপনি মাল বেচে এই টাকা আমার দিয়েন। সালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম আসসালাম। তোমার সাইকেল কই?
বস সাইকেল তো চুরি হয়ে গেছে।
কেমনে?
আমি বস একটু পানি খেতে নামছিলাম, আমার চোখের পলক সরানোর আগে চোর আমার সাইকেল সরাই দিচ্ছে।
চোর সাইকেল নিয়ে যায়, তোমার কেন উড়ায় নিয়ে যায় না? এত বড় এরিয়া কভার করবে কেমনে?
পারবো তো বস, দুটি পা আছে, আমি পারবো।
এই যে ভাড়াটিয়া, এদিকে আসেন। আপনি কি ঘামছেন নাকি? বিচ্ছিরি গন্ধ আসতেছে আপনার শরীর থেকে। ছি, সরেন সরেন সরেন, দূরে সরেন।
আপনি আমার ঘাম দেখে এভাবে আমাকে ঘৃণা করছেন, অথচ এই ঘামকে বুকে জড়িয়ে আমাদের শহরে বেঁচে থাকতে হয়।
আপনি না কথা অনেক বেশি বলেন। আপনি এই শার্ট পরে আমার বাড়িতে ঢুকবেন না। যান তো আপনি যান। মামা চলেন। দাঁড়ান, বলছেন আপনি এই শার্ট পরে আমার বাড়িতে ঢুকতে পারবেন না।
আমি এই শার্টটা ধুয়ে শুকিয়ে তারপর পরে এসেছি।
চেক করতো তুই রে। আসলেই তো ধুয়ে আসছেন, কিন্তু এভাবে আর কতদিন কন্টিনিউ করবেন?
আসলে এই শহরে ক্ষমতাবানদের হাতে সুতোটা বাঁধা থাকে, আর আমাদেরকে পুতুলের মতো নাচতে হয়। আমি খুব ক্লান্ত, প্লিজ আমাকে যেতে দিন।
না, তুমি আমার শান্তিতে থাকতে দিবা না। তোমার লেগা আমার চাকরিটা পর্যন্ত যাইবো। তোমার কোনো আইডিয়া আছে এই ব্যাপারে? এরিয়া ম্যানেজার ফোন দিছে, আজকের মধ্যে টার্গেটটা ফিল আপ। কি করলা তুমি? যাও এখন ফিল্ডে যাও।
জি বস। আন্টি একটা কথা বলতাম।
হ্যালো,
আন্টি, আমি এই মাসে বাসা ছেড়ে চলে যাব।
কেন বাবা, কোনো সমস্যা?
আমার আসলে অন্য জায়গায় চাকরির পোস্টিং হয়েছে। আমি যাওয়ার আগে এই মাসে ভাড়াটা দিয়ে যাব।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার মতো নাটকের ভিডিও এডিট করতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো জলদি হোয়াটসঅ্যাপে নক দিন এবং ভিডিওর এডিট শিখে নিন।